হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি মসলা ছাড়া এক ফোড়নের ডাল দিয়ে কুমড়ো শাকের একটি স্বাস্থ্যকর রেসিপি। তাহলে চলো আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো কুমড়ো শাক কিন্তু আমাদের বাড়িতেই হয়েছে, বেশ কচি কচি কুমড়ো শাক। আর আমরা কিন্তু এখান থেকে কিছু কচি কচি কুমড়ো শাক আমরা ডগা সমেত কিন্তু কেটে নিয়েছি। তোমরা দেখলেই বুঝতে পারবে কুমড়ো শাকগুলি এতটা লকলকে ছিল যে
রান্না না করে কিন্তু একদমই পারলাম না। হাতে যদি একদমই সময় না থাকে তাহলে কিন্তু তোমরা বাড়িতে কিন্তু এইভাবে কিন্তু একবার রান্না করে দেখতে পারো কুমড়ো শাকের এই রেসিপিটা। একদম ফাঁকিবাজি একটি রান্না, স্বাস্থ্যকর।
আমরা কিন্তু এখানে কচি কচি কুমড়ো শাককে কিন্তু বেশ ছোট ছোট করে কিন্তু আমরা কেটে নিয়েছি, একদম কচি শাক। তো তোমরা দেখলেই বুঝতে পারবে। ভালো করে কেটে আমরা জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর কিন্তু আমরা এখানে নিয়েছি একটি বড় সাইজের আলুকে আমরা টুকরো করে নিয়েছি। আর নিয়েছি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আর একটা টমেটোকে আমরা টুকরো করে নিয়েছি। আর কিন্তু আমরা এখানে নেব দুশো মুগ ডাল। এবার কিন্তু আমরা একটু কিন্তু শুকনো খোলায় কিন্তু আমরা ভেজে নেব ডালটাকে। ধুয়ে কিন্তু আমরা ভিজিয়ে রাখবো। আমরা ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার একটি প্রেশারে কিন্তু আমরা দু থেকে তিন চামচ সর্ষের তেল গরম করে তাতে ফোড়নে দেব হাফ চামচ গোটা জিরে, আর আমরা দেব হাফ চামচ কালো জিরে। আর এখানে দিয়েছি দুটো তেজপাতাকে আমরা ফাটিয়ে দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা, আর আমরা টমেটো টুকরো দিয়েছি, আর চার পাঁচটা মতন কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আমরা বলেছিলাম এক ফোড়নে রান্না করব, তাই কিন্তু আমরা ফোড়নে দিয়ে আলুর টুকরোগুলিকে আমরা ভেজে তার উপরে দিয়ে দেব। আমরা ধুয়ে রাখা ডালটাকে, ধুয়ে রেখেছিলাম যেই মুগ ডালটি, সেটি কিন্তু আমরা দিয়ে তারপর স্বাদ মতন লবণ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ফোড়নের সঙ্গে ডালটাকে ভালো করে নাড়িয়ে আমরা এক গ্লাস মতন জল দেব। যেহেতু শাকটা গা মাখা মাখা আমরা করব, তাই কিন্তু জলের পরিমাণটা খুবই অল্প দিয়েছি। এবার জলটাকে দিয়ে একটু ভালো করে আমরা নাড়িয়ে দিয়ে দেব কচি কচি কুমড়ো শাকগুলি, যেগুলি আমরা কেটে রেখেছিলাম সেটি কিন্তু আমরা প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে আমরা একটু নাড়াচাড়া করে নেব। এবার একটা সিটির জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। আমরা একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দিয়ে আমরা নামিয়ে ফেলবো। এবার গ্যাসটা কিন্তু আমরা অফ করে দেব। এবার সিটির দমটা কিন্তু চলে গেলে প্রেশারের ঢাকনা খুলে আমরা গ্যাসটাকে আবার জ্বালিয়ে স্বাদের জন্য কিন্তু চিনি দেব, সামান্য চিনি দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব।
ভালো করে নাড়িয়ে আমরা নামিয়ে ফেলবো কিন্তু এক ফোড়নে ডাল দিয়ে স্বাস্থ্যকর কুমড়ো শাকের রেসিপি। তো আমরা কিন্তু এখানে একটি পাত্রে নামিয়ে ফেলবো। গরম গরম শাক সত্যি বলতে খেতে কিন্তু দারুণ হয়েছে। হাতে সময় না থাকলে এইভাবে যদি তোমরা একবার বানিয়ে ফেলতে পারো, দুপুরে কিন্তু গরম ভাতে কিন্তু জাস্ট জমে যাবে কুমড়ো শাকের এই রেসিপিটা। মশলা ছাড়া এক ফোড়নে ডাল দিয়ে কুমড়ো শাকের এই রেসিপিটা স্বাস্থ্যকর, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই একটি কমেন্ট করে জানিও, আর তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো আমাদের এই রেসিপিটা। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো।